পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, ধলেশ্বরী নদীর এই গাঙ্গেয় অববাহিকায় বদ্বীপ বাংলাদেশ। নদী মেখলা বাংলার এই জনজীবনের স্বভাব হল জলের সাথে মিতালি। জল আর জীবনের এই ছায়াতলে কৃষিভিত্তিক গ্রামীণ সভ্যতার এক প্রত্নতাত্ত্বিক অনুষঙ্গ নৌকা। নৌকা হয়ে ওঠে জীবন উদযাপনের এক বীজসূত্র, প্রতীকী চিত্রকল্প। নৌকা শুধু বাহন নয়, প্রাত্যহিক জীবনের অনুষঙ্গও নয়, এটি হয়ে ওঠে বিশ্বাসের আধার, কৃত্যের উপাচার, সামষ্টিক শক্তিমত্তার উপমা। আর নৌকাকেন্দ্রিক বাইচের উৎসব বাংলাদেশের আবহমান সংস্কৃতির এক প্রত্নরূপ। গ্রামীণ কোমলতার মায়াবী ভুবন ফুঁড়ে যেন ধেয়ে আসে শক্তি, শৌর্য, ক্ষিপ্রতা ও প্রতিরক্ষার একান্ত দেশজ এক নৌকা ভাষা। ক্রমে ক্রমে ধেয়ে আসা কর্পোরেট বিশ্বায়নের সর্বগ্রাসী নাগরিকতা বাংলাদেশকে স্পর্শ করেছে। তবু বাংলার গ্রামীণ জনজীবনের হাজার বছরের আপন সুর, গান, নাচ ভরা সংস্কৃতি এখনও নিস্তব্ধ হয়ে যায়নি। দূরাগত ঢাকের বাদ্য, শঙ্খের শব্দ, উলুধ্বনি আর উল্লাসমুখর মানুষের অস্পষ্ট কলরলে ভেসে আসে।
ও হলো গগনেতে হায় অধিক বেলা, ওই যে সাঁতরা খালে সিঙ্গাই দিছে তরি।
ও নন্দরানী মা জননী, সাজাইয়ে দাও তোমার নীলমণি।
নৌকা বাইচকে ঘিরে সারা গ্রামে আজ উৎসবের মাতম। এ শুধু উৎসব নয়, গ্রামবাসীর ধর্মীয় বিশ্বাস, উপাচার ও কৃত্যের আয়োজনে এই উৎসব হয়ে ওঠে লৌকিক থেকে অলৌকিক আভায় অন্যরকম।
পূর্বক শুভ বার্ষিক বিশ্বকর্মা কর্মং সংতত্থাং তৎসহিত গঙ্গাদি পূজা কর্মং সংতত্থাং কাঞ্চন মূল্যং রজত মুদ্রা দক্ষিণা দানমর্ষিতং শ্রী বিষ্ণু দৈবতং।
লোকপুরাণ অনুযায়ী গাজীপীর এই নৌকা বাইচের সূচনা করেন।
আমার বাবা প্রথম পাঁচারি বাইছে অন্তত 10-15 বছর এ করি শখে এই বিশ্বকর্মা পূজা আর মা গঙ্গার পুজো দিয়ে আমি এই নৌকে নিয়ে এখানটা যাব।
বংশানুক্রমিক ধারায় এক একটি পরিবার নৌকা বাইচের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে।
এই যে ময়ূর, বদরবাড়ি, এইটা দুল, এইটা মালা, এটা চোখ, এইগুলো দিয়ে নাও সাজাই। হ্যাঁ, না সাজাই আমার অন্তত গরম আছে কমপক্ষে 50,000 টাকার গরম। এগুলো আমার খরচাই, এগুলো কোনো ইনকামের কোনো সোর্স নাই, এর আয় নাই কিছু, সবই খরচা করি। 50 জন 100 জন মেয়ে ছেলে বরণ করে ছয় বরণ করে ছড়াই আমরা জারি গান গাই।
নৌকা যেন তাদের জীবন দেবতা। ঐশ্বরিক কল্যাণ কামনা এই পর্বের এক মুখ্য অনুষঙ্গ। ঐতিহাসিক বিভিন্ন সূত্র থেকে জানা যায়, নৌশক্তিকে সমুন্নত রাখার জন্য এ অঞ্চলের মুসলিম শাসকরা নৌকা বাইচের আয়োজন করত, যা আসলে নৌসেনাদের মহড়ারই নামান্তর ছিল। তাই এখনও নৌকা বাইচ উৎসবে এক রণসজ্জা ও যুদ্ধভাব বিরাজ করে।
বর্তমানের বাইচ উৎসবেও দেখা যায় নৌকার গলুই রক্তবর্ণে রঞ্জিত। যুদ্ধবাদ্যরূপে বাজানো হয় নাকাড়া বা টিয়ারা। বাইচকে ঘিরে গড়ে ওঠে সামাজিক গোত্রবদ্ধতা। বাইচের স্পটে যাওয়ার পূর্বে গৃহের নারীরা তাদের পুরুষদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করে। নারীরা কৃত্যের উপাচার সমেত মা গঙ্গার জল দিয়ে নৌকার গলুইকে পূর্ণ স্পর্শে ভিজিয়ে দেয়, যেন নৌকার বাইচালদের কোনো অকল্যাণ ও পরাজয় না ঘটে। আর এই আশীর্বাদের দান প্রতিদানে নারী পুরুষের সম্মিলিত নৃত্য গীত বাদ্যে তরঙ্গ মুখর দেহ ভঙ্গিমা একে অপরকে নিবেদিত করে বাইচের উদ্দেশ্যে যাত্রা করে। বাদ্যের তালে তালে ছন্দায়িত শরীরের উল্লাস নিয়ে বাইচের স্পটে সমবেত হতে জনপদের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে একে একে নৌকা আসছে, বাইচাল আসছে। শুধু জল পথে নয়, স্থল পথে লোকে লোকারণ্য। নৌকা বাইচকে ঘিরে উৎসবের এই মহা আখ্যানের ভেতরেও আছে বেদনার ছোট ছোট গল্প। হরকান্ত একদা ছিল নৌকা মালিক, প্রতি বছর বাইচে যেত তার নৌকা। আজ এই উৎসবের দিনে নৌকার প্রতিটি বৈঠার শব্দ যেন তার বুকের ভেতরটাকে এফোড় ওফোড় করে দিচ্ছে। সেই পুরনো আবেগ তার চোখে জল নিয়ে আসে। গ্রামের পথে বেরিয়ে যায় হরকান্ত। জীবন ও জীবিকার চক্রে ঘূর্ণায়মান। আর এদিকে গ্রাম শুদ্ধ আবাল বৃদ্ধ বনিতা যেন ছুটে আসতে থাকে বাইচের স্পটে। আজ সমগ্র জনপদটাই যেন বাইচের উৎসবে হয়ে উঠেছে প্রাণবন্ত, উদ্বেলিত। আর হরকান্ত বৈঠার পরিবর্তে ভ্যানের প্যাডেল মারিয়ে জীবনচক্রে ঘূর্ণায়মান।
আপনি বাইচ দেন না?
গেল বছর ভাই আমার নৌকা বেচ ফেলেছি, যে বাইশের নৌকা ছিল আমার, বুঝছেন? আমি সেই নৌকার মাঝিগিরি করতাম, এখন আমি ভ্যানের মাঝি হয়েছি।
নৌকা কেন বিক্রি করলেন?
অভাবের জন্য নৌকা বেচকে ফেলেছি।
হরকান্ত আসে একাকী, বিমর্ষ। সে যেন কান পেতে আছে আয়োজকদের মাইকে কখন তার নাম ঘোষিত হবে অংশগ্রহণকারী নৌকা মালিক হিসেবে। এ যেন এক দুঃস্বপ্ন। হরকান্ত বাইচের উৎসবে আর কখনো তার নামটি শুনতে পাবে না।
দর্শক হরকান্ত উৎসবের ঘোষণায় নিজের নামটি শুনতে না পেয়ে ভাঙা মনে বেরিয়ে পড়ে। পুরনো স্মৃতি, গৌরব, ঐতিহ্য হরকান্তের ভেতরটাকে তোলপাড় করে দেয়। ঐতিহ্য, গৌরব আর অহংকারকে পেছনে ফেলে নৌকার সাথে পাল্লা দিয়ে আত্মগ্লানি নিয়ে একাকী ভ্যান বাইচ দিয়ে চলে যায় সকলের অগোচরে। হরকান্ত কোথায় যায় কে জানে? এ যেন বিশ্বায়নের চক্রে বিলীন হওয়া। তথাপি উৎসবের কিছু যায় আসে না। হরকান্তের দুঃখ ছাপিয়ে বর্ণময় গতিময় হয়ে ওঠে বাইচের নৌকা আর বাইচালদের দেহভঙ্গি। নদীর প্রমত্ত রূপ বাঙালির জীবনকে অভিযাত্রিক করে তোলে। ক্ষুধা ও দারিদ্র্যের বিরুদ্ধে জীবনজয়ী এক প্রতিদ্বন্দ্বিতার প্রতীকী রূপকল্প এই নৌকা বাইচ। কৃষি সমাজের সম্মিলিত শক্তির গতি তীব্র পেশলতায় উর্মি মুখর হয়ে ওঠে নৌকা চালকের বৈঠার তালে তালে। বাঙালির আবহমান শৌর্য বীর্যের গতি স্পন্দিত এই আত্মরূপ যেন চিত্রিত হয় এস.এম. সুলতানের মহাকাব্যিক চিত্রকলায়, শাহাবুদ্দিনের ৭১-এর মুক্তিযুদ্ধের অনুপম চিত্রালেখ্যে, আজ নৌকা বাইচ উৎসবের ধাবমানতার ভিতরে চিরায়ত জনজীবন ছন্দিত হয়ে উঠেছে। ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষের বিমুগ্ধ আনন্দে এই উৎসব হয়ে ওঠে সার্বজনীন। নারীরাও যখন উল্লাসে বাইচের স্পটে ব্যাকুল হয়ে ছুটে আসে এবং পুরুষের সমান তালে বৈঠা মারে, তখন সামাজিক পুরুষতান্ত্রিক বৈশিষ্ট্যটিও যেন লুপ্ত হয়ে যায়। নৌকা বাইচ যেন হয়ে ওঠে এক শ্রেণীহীন সমাজের আনন্দ উৎসব। নদীর জল তরঙ্গে চলে বাইচ, আর দুই তীরে বাইচের গতির টানে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে অগণিত দর্শক। বাইচের নৌকার একটি সাধারণ চিত্র হল দুই পাশে সারিবদ্ধ বাইচাল, মাঝখানে টিয়ারাদার বা নাকাড়া বাদক। বসে বসে রণবাদ্য তুলে বাইচালদের সর্বক্ষণ সঞ্জীবিত করে রাখে, আর তাকে সঙ্গ দেয় কাশি বা ঘণ্টাবাদক। কাশি বিশেষ পদচালনায় ও বিশেষ দেহভঙ্গিমায় এবং সুর ও স্বর প্রয়োগে সঞ্জীবিত বাইচালদের উদ্যমকে এক অন্যরকম ছান্দিক মহিমায় নিয়ে যায়। একেবারে সামনে থাকে কাফিদার বা বর্ষাধারী। জয়ের নিশানা দেখিয়ে উন্মত্ত ছান্দিক শরীরে সে যেন এক মূর্তমান রণপ্রতীক। কর্পোরেট পুঁজিবাদের পশ্চিমা ছোঁয়ায় এদেশের জীবন সংস্কৃতি বদলাচ্ছে, তবু নৌকা বাইচের মতোই চিরায়ত সংস্কৃতি দ্বারা সিক্ত হয়ে চলেছে বাংলার মানুষ।
গোধূলি বেলা, সূর্য ডোবার ক্ষণ নেমে আসে। নৌকার বাইচও শেষ হয়ে আসে। অপার আনন্দ নিয়ে দর্শকেরা বাড়ি ফিরে যায়, ফিরে যায় বাইচালরাও। তাদেরকে পুনরায় অর্চনায় কৃত্যে গৃহের নারীরা বরণ করে নেয়। সাঙ্গ হয় নৌকা বাইচের উৎসব। কিন্তু উৎসবের চেতনায় ভরে থাকে জীবন জনপদ। সাংস্কৃতিক আত্মপরিচয়ের অঙ্গীকার নিয়েই নৌকা বাইচের উৎসব ভরা এই সংস্কৃতিকে বহমান রাখতে হলে নদীকে বহমান রাখতে হবে।